আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। একটু সবাই পড়ে ফেলি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ সমস্ত পবিত্রতা, সমস্ত পরিচ্ছন্নতা, আমার জানি ইবাদত, মালি ইবাদত, আমার গোটা জিন্দেগি সবকিছু তোমারই জন্য একমাত্র নিয়ে আসছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। সামান্য এতটুকু বলার কারণে আল্লাহ পাক নবী পাকের পর খুশি হইয়া কয়, বন্ধু তুমি দুনিয়ার থেকে যা নিয়ে আসছো আমি বড় খুশি হয়েছি, যা চেয়েছি তাই তুমি নিয়ে আসছো, কাজেই আমার পক্ষ থেকে তোমার জন্য মেহমানদারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু কন্যা সুবহানাল্লাহ। ইলহাম, যে বিষয়টা আল্লাহ জানাবেন, জিবরাইলকে ব্যবহার করেন নাই, স্বপ্নকে ব্যবহার করেন নাই, এমন খুলিও দেন নাই, সরাসরি সিনার মধ্যে ঢুকে দিয়েছে এলেম, সরাসরি সিনার মধ্যে ঢুকে দিয়েছে, কি বলা হয় ইলহাম। তিন নম্বরে, চার নম্বরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফত নবী পাককে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। আড়াই থেকে তিন লক্ষ নবী রসুল সবাইকে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে শিখাইছেন। তো সব নবী রসুল মিলাইয়া জিব্রাইল আলাইহিস সালাম যতবার আসছে, আমার নবীর একার কাছে শতবার আসছে, বার বরঞ্চ তার চেয়ে বেশি আসছে। সুবহানাল্লাহ। তেইশ বছরে চব্বিশ হাজার বার জিবরিল আলাইহিস সালাম আসছে। লাইলা ওয়া নাহারা, দিনে আসছে রাত্রে আসছে, এমন করে বহুত করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানি কালাম শিক্ষা দিয়েছেন। চারটে মিডিয়ায় শিখাইছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের কাছে প্রস্তাব, আন্তরিক প্রস্তাব, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই সিদ্ধান্ত নিয়েছেন। লাউলা গুমা খালাকাল আফলাকা খালিকুহা লাউলা গুমা খরাজাল ইনসানু মিন আদামি। যেই নবীকে না বানাইলে আমি মানুষ বানাইতাম না, যেই নবীকে না বানাইলে এত কিছু বানাইতাম না, আর সেই নবীর সেই নবীর সাথে আমি প্রেমালাপ করি জিব্রাইলের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে, ইলহামের মাধ্যমে, কাশফের মাধ্যমে। আমিও তৃপ্তি পাই না, নবীও তৃপ্তি পায় না। কাজেই নবীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার জন্য একটা বার স্বয়ং আমার বাড়িতে নবীকে নিয়ে আসতে হবে। গত ছাব্বিশে রজব দিবাগত রাত, যে রাতটা গত রাত গেছে, এই রাত্র হিসাব অনুযায়ী বেশিরভাগ পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আর মিকাইলের সহচর বানাইয়া জান্নাতি পরিবহন বুরাকের পিঠে চড়াইয়া আর সে আজিম পর্যন্ত নিয়ে গেছেন, সিদরাতুল মুনতাহা পর্যন্ত নেছে বুরাকে, আর সিদরাতুল মুনতাহার উপরে নেছে রফরফে। স্বয়ং আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যাইয়া নবী পাক বসছেন, একেবারে নরমের সাথে, ভদ্রতার সাথে, যেমন বসা দরকার সেরকম আলা হাইয়াতি তাশাহুদ আর তাহিয়াতি সুরতে বসছেন। বসার পরে আল্লাহ পাক দেখছেন এই যে শুরু হয়ে গেছে।
হয় যাবে যাবে আস্তে আস্তে, আর কিছুক্ষণের মধ্যে ওরা চলে যাবে। ওকে মজা যখন শেষ হয়ে যাবে সেই সময় যাবে। পোলাপান তো চকলেটে মজা পায়। এদিক তো যাইয়া নবী পাক আল্লাহ পাকের সামনে বসছেন, আল্লাহ জিজ্ঞেস করছেন, বিমা জিতা ইয়া হাবিবি, বন্ধু তুমি দুনিয়া থেকে আসছো, কি নিয়ে আসছো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। একটু সবাই পড়ে ফেলি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ সমস্ত পবিত্রতা, সমস্ত পরিচ্ছন্নতা, আমার জানি ইবাদত, মালি ইবাদত, আমার গোটা জিন্দেগি সবকিছু তোমারই জন্য একমাত্র নিয়ে আসছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। সামান্য এতটুকু বলার কারণে আল্লাহ পাক নবী পাকের পর খুশি হইয়া কয়, বন্ধু তুমি দুনিয়ার থেকে যা নিয়ে আসছো আমি বড় খুশি হয়েছি, যা চেয়েছি তাই তুমি নিয়ে আসছো, কাজেই আমার পক্ষ থেকে তোমার জন্য মেহমানদারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বন্ধু আমার পক্ষ থেকে যত শান্তি আর রহমত আর যত বরকত একমাত্র তোমারই জন্য বরাদ্দ, সব তোমাকে দান করলাম। যত শান্তি তোমার, যত রহমত তোমার, যত বরকত তোমারই জন্য দেওয়া হলো। আমার নবীকে আল্লাহ পাক একা দিয়েছেন আসসালামু আলাইকা, কা মানে তোমাকে আর কুম মানে তোমাদের সকলকে। আল্লাহ পাক বলেন রে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ বলেছেন আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার যত শান্তি আর রহমত আর বরকত একমাত্র তোমাকেই দিলাম। আমার নবী বলেন, আল্লাহ আমি উম্মতকে দুনিয়ায় রেখে আসছি, আর তোমার পক্ষ থেকে দেওয়া এই বিশাল হাদিয়া আর তোহফা এইটা আমি একা একা নেব না। নবী পাক সকলের পক্ষ থেকে সেই জায়গায় বসে গ্রহণ করে বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ তোমার দেওয়া শান্তি আর সালাম আমি এবং আমার সমস্ত নেককার উম্মতের পক্ষ থেকে, তোমার নেককার বান্দাদের পক্ষ থেকে গ্রহণ করলাম। হামেলাতুল আরশ, আরশ বহনকারী আটজন ফেরেশতা, এরা চতুর্পাশে আরশের খুঁটি ধরে দাঁড়িয়ে আছে। এই ফেরেশতারা সঙ্গে সঙ্গে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষী দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া কিয়ামত পর্যন্ত কোনো নবী। জোরে বলেন, আরো জোরে। শুধু গোলাম আহমদ কাদিয়ানী নবী হয়ে আসবে? আরে বাঙালি বোঝে না, আমার নবী ছাড়া বর্তমানে গোলাম আহমদ কাদিয়ানীর যে গ্রুপ কাজ করতেছে, গোলাম আহমদ কাদিয়ানী নবুয়তি দাবি করেছে, ও কি সত্য নবী না ধোঁকাবাজ? ও কি মোমেন না কাফের? ও মোমেন না কাফের? ও নবী না কাফের? ওর সেলারা নবী মোমেন না কাফের? ওরা যারা কাফের না বলবে তারাও, জোরে বলেন, তারাও, তারা যারা যারা তাকে যারা কাফের না বলবে, সন্দেহ করবে যে সে মোমেন কি মোমেন না, এইগুলো সন্দেহ করলে ওই লোকটা কাফের হয়ে যাবে। ও বন্ধুরে, আল্লাহর সাথে যেমন শিরিক করা জায়েজ নাই, আল্লাহর কোরআনের সাথে শিরিক করা জায়েজ নাই, নবী পাকের সাথে তেমন শিরিক করা জায়েজ নাই, নবী পাকের হাদিসের মধ্যে শিরিক করা জায়েজ নাই, আল্লাহর সাথে শিরিক করা জায়েজ নাই। আল্লাহর সাথে শিরিক করলে মুশরিক হয়ে যায়। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ কয় আমার সাথে কেউ রে শরীক করিস না। কুল হুয়াল্লাহু আহাদ, আমার সাথে পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক একক, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহর কোনো সন্তান নাই, আমার আল্লাহর কোনো মা বাবা নাই, আল্লাহরে কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কেউ জন্ম দেয় না, আমার আল্লাহ এক ও একক। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহুস সামাদ, আমার আল্লাহ ওয়া মুখাপেক্ষী, আল্লাহ কাহারো কাছে ঠেকা নাই। আমার আল্লাহ এমন নয় বছরে একবার রং উঠে যায় আল্লাহর গায়ে, তাই মিস্ত্রি দিয়ে রং দিয়ে আল্লাহরে পালিশ করা লাগে, এরকম আল্লাহ নাকি আমাদের। বছর শেষে আমার আল্লাহ দুর্বল হয়ে যায়, চতুর্দিক দিয়ে বাঁশ বাঁধে ঠেলে রাখা লাগে। আমার আল্লাহ এরকম দুর্বল আল্লাহ না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহুস সামাদ, আমার আল্লাহর পিছন দিয়ে বাঁশ দিয়ে দাঁড় করে রাখা লাগে না। আল্লাহুস সামাদ, আমার আল্লাহই হলেন অমুখাপেক্ষী, আল্লাহই হলেন একমাত্র ইস্টাবলিশড, আল্লাহই হলেন স্বয়ং সম্পূর্ণ। অদস্ত উপজেলা চেয়ারম্যান ইস্টাবলিশ না, আমার মোতাল্লি সাহেব ইস্টাবলিশ না, প্রেসিডেন্টও ইস্টাবলিশ না, প্রধানমন্ত্রী ইস্টাবলিশ না, ওই আকিজ সাহেবরা ইস্টাবলিশ না, বসুন্ধরা গ্রুপ ইস্টাবলিশ না, দুনিয়ার কোন শিল্পপতি কোটিপতি যত বড় ধনী হোক কেউ ইস্টাবলিশ না। ইস্টাবলিশের মানে হলো স্বয়ং সম্পূর্ণ, কাহারও কাছে মুখাপেক্ষী না। দুনিয়ার কোন মানুষকে আল্লাহ এমন বানাই নাই যে কেউ কের কাছে মুখাপেক্ষী না। আপনাকে বিব্রত রহিতে আসে নাই কেহ আপনি পারে, সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে।
ঠিক না? শিল্পপতি, বিশাল ধনী মানুষ, কোটি কোটি টাকার মালিক, কর্মচারীকে কাছে ঠেকা। কর্মচারীরা যদি বাড়িতে না আসে, মিল কারখানায় না যায়, ওনার শিল্পপতিগিরি চলবে? তাহলে জন্মের ঠেকা না, ঠিক না? মাননীয় প্রেসিডেন্ট, বিশাল সম্মান আল্লাহ তাআলা তাকে দিয়েছে। আমি দেখেছি, একসাথে বসে খানা খাইছি, নিজে হাতে আমাদের খানা পরিবেশন করছেন বর্তমান প্রেসিডেন্ট জনাব আব্দুল হামিদ সাহেব, একজন অত্যন্ত ভালো মানুষ, বড় মনের মানুষ। আমরা টেবিলে বসে খাচ্ছি, আমরা বললাম মাননীয় প্রেসিডেন্ট মহোদয় আপনি একটু বসেন, রাষ্ট্রপ্রধান, আমরা একটু মুসাফা করি। উনি বললেন ওরে কপাল, আমারে জাহান্নামে পাঠাতে চেয়েছেন কয় হুজুর মিলিয়ে। উনি কিন্তু রসিক মানুষ, বাড়ি ডাইকে নিয়েছি চারটে খাওয়াই যাতে বেচতে যাবো, আর আপনারা আমার দোজকে পাঠানোর প্ল্যান করছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ আমার বাসার চামড়া ধোবে না। এই এত বড় বড় হুজুরকে বসাইয়া তাকে তাকে যে হাঁটায় হাঁটায় তুমি মুসা বানাইছো, আর তুমি প্রেসিডেন্টগিরি করাইয়া জায়গায় বসে রইছো। আপনারা বসেন, আমি সকলের সাথে ঘুরে ঘুরে মুসাফা করব। আমরা আটান্ন জন হুজুর টেবিলে বসা, প্রেসিডেন্ট মহোদয় নিজে ঘুরে ঘুরে সকলের সাথে মুসাফা করেছে। রাত এগারোটার সময় শীতকাল, বুড়ো গেটে দাঁড়ায় রয়েছে, আমরা বাই সিরিয়াল হেঁটে গেছি, সবার সাথে মুসাফা করছে, সকলকে উনি হাদিয়া দিছে। গোটা বাংলাদেশ এর মাতবার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এখন ওনরাও কিন্তু এস্টাবলিশ না। প্রেসিডেন্ট মহোদয় নিজের জুতা জোড়া কি নিজে বানায় পায়ে দিতে পারবে? কালি করতে পারবে? ওনার বাথরুমকে উনি সাফ করতে পারবে? তাহলে দেখেন সুইপার মেথর মুসির কাছেও ঠেকা, ঠিক না? দুনিয়ায় কেউ এস্টাবলিশ নাই, সব ঠেকা, আমার আল্লাহ একমাত্র এস্টাবলিশ। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জন্ম নেয় না, জন্ম দেয় না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ সমকোটি কেউ নাই। এ কথার পর গভীর বিশ্বাস আমার যেমন আছে, তেমনই বন্ধু মনে রাখবা, আমার নবী শেষ নবী। আমার নবী বলেন আনা খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। কথা বলুন ঠিক কি ঠিক না? যদি নবী আসার পরে আর কেউ নবী বলে দাবি করে, ওইটা এক নম্বর কাফের, ওইটা এক নম্বর কাফের। গুলাম আহমদ কাদিয়ানী নবুয়তি দাবি কইরা কয় মুহাম্মাদের উপরে তিরিশ পারা কোরআন শরীফ নাজিল হইছে, ও তিরিশ পারা সত্য। আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে আরো দশ পারা কোরআন শরীফ ছিল, কোরআন শরীফ হবে চল্লিশ পারা, তিরিশ পারা মুহাম্মাদের পর নাজিল হইছে, আর দশ পারা আমার উপরে নাজিল হইছে। কি বলবেন জোরে কান?
জোরে বলেন কি বিল্লাহ, নাউজুবিল্লাহ। এবার ওর কোরআন শরীফকে যদি আমার কোরআন শরীফের সাথে পাশে রাখা হয়, জীবনও মিলানো সম্ভব না। কথা কান ঠিক কি ঠিক না? আল্লাহ কায় ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছি আমি, এর হেফাজত আমি করব, দুনিয়ার কেউ তারে নষ্ট করতে পারবা না। যখন মানুষে তারে সংরক্ষণ করবা অতদিন তোমাদের মধ্যে থাকবে, যখন তোমরা সংরক্ষণ করবা না, কোরআনের যত্ন করবা না, কোরআনরে সম্মান করবা না, কোরআনরে পিছে রেখে চলবা, আমি আল্লাহ পাক তখন কোরআনের কাগজের ভিতরে থেকে হরফগুলো তুলে নিয়ে যাব, সাদা কাগজ পড়ে থাকবে, তবুও কোরআনের সাথে তোমরা অন্য কোনো ভাষার ভিতরে মিলাইতে পারবা না। জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এ কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আছে? ও বন্ধু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলে, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। যদি কোরআনের মধ্যে তোদের সন্দেহ হয় তাহলে একটা সূরা এই কোরআনের মতো লিখে দেখা। নবী পাক একটা সূরা টানাই দিলেন কাবার গায়ে, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। এই সুরটা টানাই দেশে। কিছুদিন আবু জাহেল তার দলবল দিয়া ওই সুরের মতো একটা সুর বানাইয়া এবার ওর পাশে লটকাবে ভুলে গেছে। যাই এইবার ওনার পণ্ডিত যারা সেই সুরটা বানাইছে ওই সুরটা আবু জাহেল শুনতে চাইছে, কয় তোরা যে সুরটা বানাইছিস পর দিয়ে এই সুরটা কি আছে একটু কদি আগে একটু শুনি, যদি ভালো হয় তাহলে টানাবো, নাহলে টানাবো না। এবার ওনার পণ্ডিত যারা ওই সুরে লেখছে তারা বলতেছে, আলফিলু মালফিল আমা আদরাকা মালফিল জিসমুহু তবিল ওয়া জামবুহু কলিল। সুর একটা বানাইছে। আবু জাহেল কায়ের তরজমা কি? কয় তরজমা হলো আলফিলু মালফিল আমা আদরাকা মালফিল, এ হাতি চেনো তোমরা? হাতি, হাতি সম্পর্কে কোনো অভিজ্ঞতা আছে? জিসমুহু তবিল, বডিটা মেলা বড়, ওয়া জামবুহু কলিল, লেজটা অনেক ছোট। আবু জাহেল কাছে কলি কি হয়েছে, এটা কি হয়, এ কি কলি, এ কি এই আল কারিয়া তুম আল কারিয়া আমা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এমন একটা ভবিষ্যৎবাণী দিয়েছে জীবনে কোনোদিনও শুনি নাই, দুনিয়ার কোন পণ্ডিত বানাইতে পারবে না। এই দুনিয়াতে একটা ভূমিকম্প হবে, বিশাল একটা ঝাঁকুনি হবে, যেদিন সমস্ত মানুষগুলো একেবারে কাটা ঘাসের মতো পড়ে থাকবে, খড়কুটোর মতো পড়ে থাকবে। এমন একটা ভবিষ্যৎবাণী এই সূরা তিন আয়াতের ভিতরে। আর তোরা যা করলে ওতে কি হয়, ওটা নাইস ফেল করছে।
এরপরে নবী সবচেয়ে ছোট একটা সূরা লটকাইছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। মাত্র তিন আয়াতের একটা সূরা, কথা কয়, মাত্র তিন আয়াতের একটা সূরা। আবু জাহেল আবার সবাই রে নিয়ে যে কয়, বানাও তো এই তিন আয়াতের মধ্যে একটা পারো নাকি? ছয় মাস পর্যন্ত চেষ্টা করে না পাইরা আবু জাহেল নিচে যায় লেখছে, আয়াত তো লেখা তিনটা, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবু জাহেল নিচে যে চক দিয়ে লিখে দিয়েছে, কালি দিয়ে নিচে লিখে দিয়েছে, লাইসা হাযা কালামুল বাশার বাল মিন খালিকিন কাদার। এই যে যে তিনটে কথা, এটা দুনিয়ার কোনো মানব রচিত বাণী না, এটা নিশ্চয়ই কোনো আসমানি কালাম হবে। এর ভিতরে গুলাম আহমদ কাদিয়ানী দশ পারা ঢুকাইতে চায়, জীবনে কোনোদিন পারবি না।